তোমরা কি খেয়াল করনি, তোমরা কি লক্ষ্য করনি আল্লাহ তাআলা আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছেন তোমাদের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করেছেন। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা, তিনি প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামতগুলোকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহ, এর পরেও মানুষের মধ্যে অনেকেই আছে আল্লাহ সম্পর্কে তারা বাকবিতণ্ডা করে। বেগাইর ইলম, তাদের কোনো জ্ঞান নেই, ওয়ালা হুদা, কোনো পথ প্রদর্শক নেই, ওয়ালা কিতাবে মুনির, এবং তাদের কাছে কোনো দীপ্তিমান কিতাবও নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছেন। এই সূর্য, চন্দ্র, তারকারাজি, বৃষ্টি, নদী নালা, পাহাড় পর্বত, সমুদ্র, যত কিছু আমরা আমাদের সামনে দেখতে পাই সবগুলোই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এগুলো নিয়ামত স্বরূপ। এবং যদি একটু আমরা চিন্তা করি, প্রত্যেকটা জিনিসই আল্লাহ তাআলা এই সৃষ্টিগুলো আমাদের কল্যাণে নিয়োজিত করেছেন। আমরা সেখান থেকে কল্যাণ লাভ করে থাকি বিভিন্নভাবে। এ কারণে সৃষ্টির উচিত ছিল স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে অথচ মানুষের মধ্যে অনেকেই আছে আল্লাহ সম্পর্কে বাকবিতণ্ডা করে, অর্থাৎ তার এই নিয়ামতের স্বীকৃতি দেয় না, তাকে রব, একক রব হিসেবে স্বীকার করে না, তাকে একক মাবুদ হিসেবে তারা স্বীকার করতে চায় না। তার যে গুণ গুণাবলীগুলো রয়েছে, গুণবাচক নাম রয়েছে, গুণগুলো রয়েছে, সেগুলো তার জন্য যেভাবে সাব্যস্ত করা উচিত সেভাবে সাব্যস্ত করে না। অথচ উচিত ছিল তার এই নিয়ামতের স্বীকৃতি দেওয়া। তার মানে তারা অকৃতজ্ঞ, এগুলোকে অস্বীকার করে। আর এ কারণেই মানুষ যখন বা আল্লাহ সৃষ্টি যদি তার নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন না করে, তাহলে সেটা নিয়ামতের পরিবর্তে নেকমায় পরিণত হয়। তার জন্য এটা তখন রহমত স্বরূপ হয় না, তার জন্য এটা আযাবের গজবের কারণ হয়।